ভাই এখানে কি হচ্ছে?
আজকে লাইভ কেক বানায় দেখাবো, মাত্র 10 থেকে 15 মিনিটে কেক হবে। আজব এক ওভেন নিয়ে আসছি যেটা মাল্টি ফাংশন। এটা হলো প্রেস্টিজ কোম্পানি জাপানি, যেই ওভেনের 5 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি।
হুম।
একটা ওভেন কিনলে 65 পিস ফ্রি। টেম্পারটা দিবেন হলে 180 বা 200-র মাঝখানে রাখবেন, হ্যাঁ কেকের জন্য।
আচ্ছা আচ্ছা, কেকের জন্য। হুম হুম
আর কয়েল এখানে এলে দেখেন, এটা হলো কয়েলের ফাংশন, এই যে চিহ্নটা আছে না, এটা অফ।
হুম।
এদিকে দিলে কয়েল উপরেরটা হবে, আর এদিকে দিলে কয়েল নিচেরটা, একদম উপর একদম নিচেরটা দিলে উপর নিচ দুইটা আপার লো, যে দাগ দেওয়া আছে এই কয়েলটা বেশি ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে নিচে রাখ দেওয়া আছে আপার লো দুইটাই।
হুম।
এটা কেক, মুরগি গ্রিল টিল খাবার গরম করতে এই সুইচটা ইউজ করবেন বেশি।
আচ্ছা, তারপরে নিচের সুইচটা।
তারপরে এই টাইমটা দিয়ে দেবেন 15 মিনিট।
আচ্ছা, এইটা ঘুরেলে কিন্তু লাইটটাও জ্বলতেছে।
এই দেখেন, হ্যাঁ লাইটে জ্বালিয়ে যাবে। এবং প্রতিটা ওভেনের সাথে ডাস্ট ট্রে আছে। ডাস্ট একটা মুরগি গ্রিল করার জন্য স্টিল একটা চিমটা, একটা হলো বেকিং করার জন্য ট্রে, একটা নন স্টিকের ট্রে, একটা চিমটা।
হুম। আচ্ছা আচ্ছা,
এটা মুরগি গ্রিল হবে 30 থেকে 35 মিনিটের মধ্যে, পিৎজা হবে 10 থেকে 15 মিনিটের মধ্যে
মানে এই চারটা জিনিস তো ওভেনের সাথে থাকবেই, কিন্তু শাকিল কুকারিজের পক্ষ থেকে আরো 65 পিস ফ্রি।
থাকবেই। 65 পিস ফ্রি একটা অফার চলতেছে, 2026 সালের অফার এটা। অনেকে বলে বিটটা হয়েছে কিনা দেখেন ভাই কেক।
হুম। ওয়াও, দেখেন অসাধারণ।
ভাই আজকে লাইভ কেক বানায় দেখাবো, মাত্র 10 থেকে 15 মিনিটে কেক হবে।
ভাই এখানে কি হচ্ছে?
আজব এক ওভেন নিয়ে আসছি যেটা মাল্টি ফাংশন।
এরকম কেক হবে?
এইরকম এই কেকগুলো হবে 10 মিনিট, এই জন্মদিনের কেক হবে সর্বোচ্চ সময় হলো 20 মিনিট।
এখন কি বড় কেক বানাচ্ছেন?
বড় কেক বানাচ্ছে, আগে একটা মাফিন বানাচ্ছি 10 মিনিটে, এখন দেখেন একই খরচে আপনি ব্যবসা করতে পারবেন, পাশাপাশি বাসায় বানায় খাইতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, কি ওভেনে ভাই?
ভাই এটা হলো প্রেস্টিজ কোম্পানি জাপানি, যেই ওভেনের 5 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, কখনো কোনো দোকানে কি এভাবে কেক লাইভ 10 মিনিটে বানায় দেখাইছি কিনা বা 15 মিনিট বানাইছে?
না ভাই, কেউ কিন্তু দেখায় নাই, আপনি আজকে প্রথম দেখাচ্ছেন। পাশাপাশি এগুলো হচ্ছে প্রেস্টিজের electric oven. শুধু কি কেকই বানাবো নাকি ভাই?
ভাই এটা মাল্টি ফাংশন ওভেন, এটা একটা ভুল কথা বলেন, এখান থেকে লেখা আছে মাল্টি ফাংশন ওভেন। এটা খাবার রান্না ছাড়া আল্লাহর দুনিয়াতে যা আছে সব করবেন 10 থেকে 20 মিনিটের মধ্যে।
হ্যাঁ। হুম হুম
আজকে একটা আজব অফার চলতেছে কোম্পানি।
হুম
আজকে এই ওভেনটা দেখেন, এই যে ডাইসটা দিয়ে দিলাম, দেখেন সময়টা আমি দিয়ে দিচ্ছি এবং নিয়মটা বলে দিই।
হুম। আচ্ছা।
এখানে একটা ওভেন যারা কিনবে, একটা ওভেন কিনলে 65 পিস ফ্রি, যার মাঝখানে একটা ইলেকট্রিক এগ বিটার থাকবে 350 ওয়াটের 7 স্পিডের, এটাও থাকবে ফ্রি।
হুম। 65 পিস ফ্রি। আচ্ছা আচ্ছা
কি কি ফ্রি থাকবে সব দেখাই দেবো। ওভেনের সুইচটা আমরা দিয়ে দিচ্ছি। এখানে দেখেন কেক দিলাম, এটা একটা সিস্টেমটা আমি বলি।
আচ্ছা, এখন তো আমরা কেক দিলাম ভাই, দেওয়ার পরে
প্রথমত 5 মিনিট ফ্রি হিট করে নেন, আমরা 250 দিয়ে 5 মিনিট ফ্রি হিট করে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ফ্রি হিট হয়ে গেলে এটা বন্ধ হয়ে যাবে। তারপরে যে কেকের খামি ডাইলে আপনি যেরকম ডাইস ঢুকাই দিচ্ছি আপনি এভাবে ঢুকাই দিবেন।
হুম হুম।
দেওয়ার পরে প্রথমত হলো আপনার এই যে টেম্পারটা দিবেন হলে 180 বা 200-র মাঝখানে রাখবেন, হ্যাঁ কেকের জন্য।
আচ্ছা আচ্ছা, কেকের জন্য। হুম হুম
আর কয়েল এখানে এলে দেখেন, এটা হলো কয়েলের ফাংশন, এই যে চিহ্নটা আছে না, এটা অফ।
হুম।
এদিকে দিলে কয়েল উপরেরটা হবে, আর এদিকে দিলে কয়েল নিচেরটা, একদম উপর একদম নিচেরটা দিলে উপর নিচ দুইটা আপার লো, যে দাগ দেওয়া আছে এই কয়েলটা বেশি ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে নিচে দাগ দেওয়া আছে আপার লো দুইটাই।
হুম।
এটা কেক, মুরগি গ্রিল টিল খাবার গরম করতে এই সুইচটা ইউজ করবেন বেশি।
আচ্ছা, তারপরে নিচের সুইচটা।
তারপরে এই টাইমটা দিয়ে দেবেন 15 মিনিট।
আচ্ছা, এইটা ঘুরেলে কিন্তু লাইটটাও জ্বলতেছে।
এই দেখেন, হ্যাঁ লাইটে জ্বালিয়ে যাবে। এবং প্রতিটা ওভেনের সাথে ডাস্ট ট্রে আছে। ডাস্ট বাংলাদেশে কোনো কোম্পানি এই electric oven ডাস্টে দেয় না, এই ডাস্টের ওভেন, হ্যাঁ ডাস্টে কি কাজটা, যে এই ডাস্টে মুরগি গ্রিল করে যে তেলটা দেখে এনে পড়ে যাতে কয়েলটা বা বডিটা যাতে নষ্ট না হয় সেজন্য।
আচ্ছা, এটা হচ্ছে প্রেস্টিজ। হুম, নষ্ট না হয়। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা প্রতিটা ওভেনের গ্যারান্টি পাই, প্রত্যেকটা ওভেন প্রেস্টিজ কোম্পানি, জাপানের কোম্পানি, প্রতিটা ওভেনের সাথে মূলত জিনিসগুলো এটা থাকবেই।
হুম
এই একটা মুরগি গ্রিল করার জন্য স্টিল একটা চিমটা, একটা হলো বেকিং করার জন্য ট্রে, একটা নন স্টিকের ট্রে, একটা চিমটা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা মুরগি গ্রিল হবে 30 থেকে 35 মিনিটের মধ্যে, পিৎজা হবে 10 থেকে 15 মিনিটের মধ্যে
মানে এই চারটা জিনিস তো ওভেনের সাথে থাকবেই, কিন্তু শাকিল কুকারিজের পক্ষ থেকে আরো 65 পিস ফ্রি।
থাকবেই। 65 পিস ফ্রি একটা অফার চলতেছে, 2026 সালের অফার এটা।
আচ্ছা, একটু দেখাই দিই আমরা।
আগামী 2026 সালের জন্য অগ্রিম একটা অফার দিতেছি।
হুম,
ভিডিওটা ছাড়ার পরে 2 মাস পর্যন্ত এই আইটেমটা থাকবে একদম ফ্রি।
আচ্ছা, হুম, 6 মাস।
এবং প্রাইসটা যেটা বলবো, এই প্রাইসটা থাকবে 6 মাস, কিন্তু যে আইটেমগুলো গিফট দিব এগুলো আপনি কিনতে গেলে বাজারতে খুচরা খুচরা কিনতে গেলে 1000 1500 থেকে 2000 লাইগা যাইতে পারে, কিন্তু কোম্পানি এটা ফ্রি দিতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনাদেরকে একটু দেখাই কি কি দিতেছে।
হুম হুম, আচ্ছা
দেখেন, এই একটা ইলেকট্রিক বিটার, যেটা হলো 7 স্পিডে স্কালার কোম্পানি, 350 ওয়াট। আমি একটু নিচে রেখে দেখাই।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা স্পিটুলা, একটা ব্রাশ, এলো 3 পিস, একটা লম্বা মূল, একটা হাফ শপ মূল, এখানে হলো 3 আর 2 5, একটা হলো স্কোয়ার, এটা 6, এটা 8টা চামিচ, টোটাল 8টা চামিচ থাকবে, 6 আর 8 14।
হুম হুম হুম, আচ্ছা, 5, হুম, আচ্ছা, হুম, 14, হুম, 15,
একটা রাউন্ড বড় মূল 15, এখানে কেকের বোর্ড থাকবে 2টা, 17, এখানে থাকবে বাটার নাইফ থাকবে 3টা, 20টা, এখানে পাইপিং ব্যাগ থাকবে 25টা, কারণ পাইপিং ব্যাগটা 25টা।
16, 17, 20 পিস। হুম, আচ্ছা, 25টা, তাহলে 45। হুম,
তারপরে নজল থাকবে 15 পিসের সেট, এই যে 15 পিস, এখানে লেখা আছে 15টা নজলের মাথা একটা ক্যাপ, ক্যাপ সহ 15 পিস থাকবে।
তাহলে হ্যাঁ, তাহলে এখানে 60 পিস হইলো, 60 পিস।
হ্যাঁ, এখানে হলো আপনার 60 পিস।
আচ্ছা,
তারপরে থাকবে হলো আপনার 3টা পেটিসের বাটি, 63, একটা পিজা মূল, পাই পিজা করার জন্য, পিজা এবং পাই দুইটাই করতে পারবেন।
হুম, 63, 64।
এই একটা করার চাকু, কেক কাটার জন্য একটা করার চাকু।
আচ্ছা, এই হচ্ছে 65,
এই 65 পিস ফ্রি আগামী 2 মাসের জন্য।
2 মাসের জন্য।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, যদি এই অফারটা মিস করেন তাহলে আপনাদের জন্য মিনিমাম 1500 থেকে 2000 লস হবে।
হুম, আচ্ছা,
আজকে এই যেখানে দেখেন একটা কেক মাফিন কাটাইছি, এটা এই কেকটা বানাইছি ভাই 10 মিনিটও লাগে নাই।
হ্যাঁ,
বাংলাদেশে এরকম এক সাইড কোথাও ট্যাম নাই, কিচ্ছু নাই, এরকম লাইভ কেক কখনো কেউ বানায় দেখাইছে কিনা একটু খেয়াল রাখবেন।
হুম হুম, একেবারে ফ্রেশ খাবার, ফ্রেশ খাবার হবে।
আর একটা কথা বলি, যে যেখান থেকে দেখতেছেন এরকম মাফিন বানাইলে 10 মিনিট সময় লাগে।
হুম, আচ্ছা,
আমার কাছে যদি প্রোডাক্টটা কিনেন, বাসায় যাবে, যাওয়ার আগে ডেলিভারি ফোন দিবে, আপনি সব রেডি রাখবেন, 10 মিনিটের মধ্যে কেক বানায় খাওয়াই চলে আসবে।
হুম, কি বলেন,
আপনি নিজেই বানাইতে পারবেন। চ্যালেঞ্জ, বাংলাদেশে একটা স্বনামধন্য brand Prestige multi function oven দেখা যায়।
কত লিটার কত লিটার আছে ভাই?
ভাই এখানে একটা জিনিস দেখেন, একটু সহজে বলে দেই, এটা মুরগি গ্রিল করলে 20 থেকে 25 মিনিট, 250 টেম্পার দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এই সবকিছু লেখা আছে এখানে।
দেখেন লেখাই আছে, কখনো যে কেউ কখনো ওভেন ইউজ করে না তার জন্য এটা সহজ, একদম সহজ। এই যে পিজা বার্গার গ্রিল টিল কত বেশি সময় লাগবে সব ছবিতে এখানে লেখাই আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর আরো সহজ করে দিব, আমি বলে দিব, মুরগি গ্রিল করলে বড় মুরগি 4 কেজি মুরগি দিলে 35 থেকে 40 মিনিট সময় দিলে হয়ে যাবে, টেম্পার 250।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাছ গ্রিল করবে 15 থেকে 20 মিনিট লেখা আছে।
হুম
টোস্ট করবেন, দেখেন এখানে লেখা আছে 3 থেকে 5 মিনিট টোস্ট গরম হয়ে যাবে।
হুম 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 হুম,
এটা খাবার যদি মনে করেন গরম করেন, দেখেন 8 থেকে 15 মিনিট খাবার গরম হবে। এটা স্টিলের পাত্র দিয়ে শুধুমাত্র রান্না হবে না, আর এভরিথিং হবে এই ওভেনে
আচ্ছা, মানে স্টিলের পাত্র দিয়ে খাবার গরম করা যাবে।
করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, কেক বানায় দেখেন মাফিন যে দেখাইছে, দেখেন 15 থেকে 30 মিনিট।
আচ্ছা
বড় দুইটা কেক যদি একসাথে করেন, দেন এই সাইজটা একটা ওভেনে আপনার 12 পাউন্ড 12 পাউন্ড 24 পাউন্ড কেক করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হলো 35 লিটার ক্যাপাসিটি।
এটা হচ্ছে 35 লিটার রেড কালার।
হ্যাঁ হ্যাঁ, এই পিজা করলে 15 থেকে 20 মিনিট।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন এটা এখানে লেখা আছে, আর এটাতে এখানে লেখা আছে, হ্যাঁ এই এখানে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রতিটা ওভেন প্রেস্টিজের প্রতিটা ওভেনের এই যে বিটটার যে কয়েলটা আছে, এই যে কয়েল, এটার 5 বছরের রিপ্লেস গ্যারান্টি।
হুম হুম হুম, Replacement guarantee.
বাংলাদেশে আজ পর্যন্ত কোনো ওভেনের রিপ্লেস গ্যারান্টি আমরা দিতে পারি নাই ভাই।
আচ্ছা, এখন কত লিটার কত লিটার সাজিয়েছেন এখানে ভাই?
এখানে আমি বলি এই কেকটা একটু বাইকে দেখাই, অনেকে বলে বিটটা হয়েছে কিনা দেখেন ভাই কেক।
হুম হুম, ওয়াও, দেখেন অসাধারণ, মানে 8 থেকে 10 মিনিটে কেক।
ভাই আমি তো বললাম, আমি তো এটা কেক যা করতে চান হবে। আমরা এই যে কেকটা তো করলাম, দেখেন দেখেন এটা টাইম দিয়েছে হলো 15 মিনিট।
আচ্ছা আচ্ছা,
আপনি হয়তো একটু আস্তে করতে চাইলে আর একটু সময়, এই দেখেন এখনো কিন্তু কাঁচা, হালকা একটু আসতেছে, 15 মিনিট সময় দিবেন, দেখবেন আমি এটা করে দেখাইতেছি আপনাদেরকে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ভাই,
দেখেন কত দ্রুত করে দেখাই আপনাদেরকে। আচ্ছা, এখানে আমি প্রথমে তো বলি আপনাকে, এটা হলো প্রেস্টিজের 20 লিটার।
হুম,
এই যে বক্স হলো যেটা অরিজিনাল বক্সটা হবে, কোম্পানি হলো জাপানের, তৈরি করে চায়নার।
20 লিটার। আচ্ছা, এটা হচ্ছে বক্স। আচ্ছা,
আমরা দেশ কিনতেছি না, প্রোডাক্ট কিনতেছি ভাই।
হুম
কথাটা আবার বুঝছেন আমি কি বলতেছি, দূরের থেকে কিনবেন, ঠকবেন না।
হুম হুম
এটা হলো একটা electric oven, Prestige company, যেটা হলো এই থাকবে মুরগি গ্রিল, পিজা টিজা এভরিথিং সব হবে।
হুম হুম,
খাবার 20 লিটার।
এটা হচ্ছে 20 লিটার। আচ্ছা, আমরা শুনেছি। এরপরে কত লিটার?
এটার পরে এটার দামটা বলে দেই, যারা নিবে এই 65 পিস ফ্রি 2 মাসের জন্য, ভিডিওটা ছাড়ার পরে।
হুম, বলেন। ফ্রি থাকবে। হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের অফারের দাম, বর্তমান প্রাইস হলো আপনার 8500, আমরা অফার দিতেছি একদম, এই দাম থাকবে আগামী 6 থেকে 7 মাসের জন্য এই দামটাই, এবং গিফটটা পাবেন মাত্র 2 মাসের জন্য, দাম থাকবে 7000 টাকা।
হুম হুম, 2 মাসের জন্য 7000 টাকা, 20 লিটার।
20 লিটার, যারা নতুন আপারা আছে, বাইরে আছে, ছোটখাটো ফ্যামিলি, তাদের জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ, বা হালকা পাতলা ব্যবসা করতে চাই তাদের জন্য এটা কিন্তু সুন্দর।
আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে কত লিটার?
তারপরে আছে 27 লিটার, এই যে এটা হলো 27 লিটার, দেখেন এই যে 27 লিটার, 27-এ এই যে যেটা কেক বানাইতেছি, এটা স্ট্যান্ডার্ড একটা সাইজ, সবার জন্য প্রয়োজন হয়, সব বাসাতে প্রয়োজন, জায়গা কম নেবে, গ্যারান্টি আছে, প্রত্যেকটার সাথে ডাস্ট ট্রে আছে।
27 লিটার আছে। আচ্ছা, 27 লিটারের বক্স হচ্ছে এইটা, আর ওভেন হচ্ছে এই নিচেরটা না? হুম হুম, স্ট্যান্ডার্ড। আচ্ছা আচ্ছা, তাহলে এটার সাথে হচ্ছে 65 পিস ফ্রি থাকবে।
এই 65 পিস দাম মাত্র 8000 টাকা, 8000 টাকা ভাই।
এটার দাম কত থাকবে? 8000 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে 33 লিটার নাকি?
এরপরে সাইজ হলো, এটা হলো 33 লিটার, এটা হলো ব্ল্যাক কালার,
33 লিটার। আচ্ছা, প্যাকেট হচ্ছে এই যে এটা।
হ্যাঁ এটা হলো ব্ল্যাক কালার। হ্যাঁ আমি একটু সহজ আর একটু সহজে বুঝাই দিই, অনেক আছে দূরের থেকে দেখতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এটার ভিতরে টেরের মাপ হলো 12 বাই 11, এটার মাপটা হলো আপনার 13 বাই 12, যেটা 27।
আচ্ছা, 13 বাই 12। আচ্ছা,
এটার মাপটা হবে ভিতরে ধরেন হলো 14 বাই 12।
হুম, 14 বাই 12, ডাস্ট ট্রে আছে,
এটা প্রতিটার সাথে এরকম ডাস্ট ট্রে আছে। এটার দাম থাকবে মাত্র হলো আপনার 8500 টাকা। এই যে এটা বক্স 33 লিটার।
8500। আচ্ছা, এরপর হচ্ছে
অনেকে প্রশ্ন করে কারেন্ট বিল কেমন আসবে, যারা বাসা বাড়িতে ইউজ করবেন 100 থেকে 150 টাকা প্রতিদিন, যদি 20-30 মিনিট করে ব্যবহার করেন, এক না 1-1.5 ঘন্টা না, 20 থেকে 30, মানে একবার করে কেক বানাইলাম বা একটা গ্রিল করলাম 30 মিনিট করে আধা ঘন্টা।
1-1.5 ঘন্টা। আচ্ছা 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 আচ্ছা,
আর যারা ব্যবসা করেন তারা এই টাইমটা ধরুন আপনার যদি 4 ঘন্টা 3 ঘন্টা ব্যবহার করেন তো 1000 টাকা, 800 টাকা, 1000 টাকা, কারণ আপনি সাপ্লাই করবেন, ব্যবসা করবেন, সেই জন্য অনেক ইউজ হবে।
বেশি আসবে। আচ্ছা, হুম, আচ্ছা, এরপর হচ্ছে 35 লিটার লালটা,
আচ্ছা, এটা হলো, এটা শুধু ফ্রেমটা হলো লাল আর বডি সব বাকিটা একই, এটা ভিতরে একই মাপ সেম, এই যে প্রায় 15 বা হলো 13।
হুম, ব্ল্যাক কালার। আচ্ছা, আচ্ছা,
তো এটা আমাদের কাছে হলো 35 লিটার সাইজে দেখেন, এটা হলো প্রত্যেকটাই একই স্টাইল একই সিস্টেমের।
এটার দাম কত?
এটার দাম পড়বে 9000 টাকা।
9000 টাকা।
35 লিটারটা হলো 9000, আর 33 লিটার 8500।
9000,
আর এটা হলো 45 লিটার, এটা বড় বিগ সাইজের, এটা যারা ব্যবসা করে তারা নেয় বেশিরভাগ এটা, বা বড় ফ্যামিলি নেয়।
8500, 45 লিটার, বড় সাইজ। আচ্ছা
এটা ভিতরে আছে প্রায় 16 প্রায় 14, এটা ডাস্টে আছে।
আচ্ছা, 16 বাই 14।
আর এইটার মধ্যে একটা সুইচ খালি আলাদা আছে, বাকিগুলো তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন আমরা মুরগি গ্রিলটা করবো তখন এই সুইচটা আপনার শুধু ঘুরানোর জন্য কাজে লাগবে, আর বাকিগুলো এটা হলো টেম্পার, এটা টাইম, এটা হলো মিনিট, হিট টেম্পারেচার।
তিনটা সুইচ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, মিনিট। আচ্ছা, এটার প্রাইস কত ভাই? 65 পিস ফ্রি দিয়ে 10,500,
বা এটার দামটা হলো 10,500 টাকা। এটা হলো প্রেস্টিজ কোম্পানি 45 লিটার, মানে বিগ সাইজের ওভেন। যারা ব্যবসা করেন তারা বেশিরভাগ এই সাইজটা নেয়।
বিগ সাইজ।
এর চেয়ে বড় আরেকটা আছে, ওটা হলো 61 লিটার, ওটার ভিতরে টেরের মাপ হলো প্রায় 17 ইঞ্চি, লম্বায় পাশে হলো 14 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 17 ইঞ্চি, 14 ইঞ্চি।
ওটার দাম হলো 12,800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা কিনলেও এই 65 পিস ফ্রি
65 পিস ফ্রি থাকবে 2 মাসের জন্য, আর এই প্রাইসটা থাকবে কিন্তু 6 মাসের জন্য।
6 মাসের জন্য ভাইয়া।
আচ্ছা ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন তো ভাই?
আচ্ছা, আর একটা মূলত এই ওভেনের সাথে কি কি থাকে, মূল এই প্রত্যেকটা ওভেনের সাথে আগামী 2 মাসের জন্য কিন্তু এই ফ্রিটা।
হুম, আচ্ছা,
এরপরে যেগুলো মূলত থাকবে আমি একটু দেখাই দিই।
হুম,
একটা ওভেনের সাথে থাকে এটা একটা মুরগি গ্রিল করার জন্য, যেটা যে মুরগিটা গ্রিল করে ঘুরে ঘুরে করবে, এটা আপনি যেখানে সেট করে নেবেন, এই লম্বা গাঁটটা থাকবে, এই গাঁটটার ভিতরে ঢুকাই দিয়ে এটা ঝুলাই দিবেন, মুরগি ঘুরে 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 তেলটা পড়বে এখানে, এই ডাস্টে, এই ছোট ওভেনের মধ্যে কিন্তু ডাস্টে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ছোটটা তো রাস্তায় আছে।
তো এটা, আর এটা বের করার জন্য এই চিমটা
এটা থাকবে একটা, চিমটা থাকবে একটা।
বের করার জন্য, এটা দুইটা যদি কেক করি বা একটা কেক করলাম, তখন এই যে এটা এখানে উপরে দিয়ে দিলাম একটা বিস্কিট টিস্কিট যদি করি, তখন এটা এটা একই খরচে দুইটা কেক একবারে তৈরি করতে পারবে, এটা থাকবে এটা।
ওকে, হুম, একসাথেই দুইটা করা যাবে।
তো ভাই আজকে এই অফারটা আগামী 6 মাসের দামটার জন্য, আর গিফটগুলো থাকবে মাত্র 2 মাসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিও ছাড়ার পরে কেকটা দেখেন, আমি একটু জাস্ট শুধু দেখাই, আমাদের কিন্তু টাইম বেশি 15 মিনিট, এখন 5-7 মিনিট আছে।
হুম, এখনো 7-8 মিনিট কিন্তু রয়ে গেছে।
আমি একটু দেখাই, একটু দেখাই, খোলা শুরু হয়ে গেছে, কালারও এসে যাবে।
কেক মনে হয় ওয়াও, দেখেন কেক ফোলা শুরু হয়ে গেছে, কালারও কিন্তু চলে আসবে, যেটা হচ্ছে দেখেন,
দেখেন আমি একটু দেখাই, এই দেখেন কেকটা কিন্তু দেখেন হয়ে গেছে।
ওয়াও, চমৎকার চমৎকার।
আমাদের টাইমটা শেষ হওয়ার সাথে সাথে দেখবেন কালারটা আমরা দেখাই দিব।
আচ্ছা ওকে, তাহলে হুম হুম, হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছ থেকে আবারও দামটা বলে দিই, যারা অনলাইনে নিবে তাদেরকে একদম সহজ কথা বলি, এই চারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, প্রোডাক্ট দেখতে চাইলে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, মাল দেখবেন, তারপর অ্যাডভান্স করতে হবে। dhaka সিটির বাইরে নিলে আমাদের অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেই না।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি 500 টাকা বুকিং মানে 500 অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছায় দিব,
এটা হচ্ছে dhaka সিটির বাইরের জন্য, আর ঢাকার ভিতরের জন্য হচ্ছে কি cash on delivery.
cash on delivery. অনেকে বলে টাকা দিয়ে ধরা খাইছে, হইতে পারে 25,000 টাকার মাল দেখছেন 5,000 টাকা, লুবে বইরে টাকা দিচ্ছেন, ধরা খাইছেন, বাকি একবার 500 1000 দিচ্ছেন, তারপর আবার টাকা চাইছেন, তারপরেও আবার দিচ্ছেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
এগুলো লুবে পড়েন না, জেনুইন দামটা যাই না, তারপর অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, দোকানদারে দেখবেন, মাল দেখবেন, বাটপাড়া কোনোদিন ভিডিও কল ধরে না, খেয়াল করবেন, তাহলে আপনাকে কেউ ঠকাইতে পারবে না।
হ্যাঁ, রাইট রাইট, ওকে, আচ্ছা, হুম, আচ্ছা, শাকিল কুকারি, যেটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 54 এবং 133।
আর সবসময় ঠিকানা দেখাবে, ফোন নাম্বার এরকম একটা বোর্ডে দেখাবে।
আরেকটা শোরুম আছে নিউ সুপার মার্কেটের নিচতলায়, শপ নম্বর কত সেটা?
382 আর রহমান এন্টারপ্রাইজ।
382, আর রহমান।
আচ্ছা, আমাদের কাছে এই চারটা নাম্বারও আছে, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, একটা নাম্বারই কিন্তু।
এটা আমাদের বিকাশ পার্সোনাল, একটা নাম্বারে বলতেছি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, তারপর আপনারা অ্যাডভান্স করবেন।
হুম, ওকে,
প্রোডাক্ট যাবে, যদি 5 বছর যদি এই কয়েলগুলো কাইটা যায়, আমাদেরকে 5 দিন সময় দিতে হবে, আমাদের কাছে পাঠাই দিতে হবে, সমস্যা হবে সমাধান করে আপনার কাছে পাঠাই দিব।
হুম, আচ্ছা, হুম, ওকে, আলাদা দিতে হবে।
ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা দিতে হবে, আবারও আমি দামটা বলে দিই, দূরত্বে যারা দেখতেছেন এটা একটা ধামাকা অফার চলতেছে। এই 20 লিটার দাম হলো 7000, 27 লিটার যেটা পেস্টিস কোম্পানি, জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি, দাম হলো 8000, 33 লিটার 8500, 35 লিটার হলো 9000, 65 লিটার দাম 10,500, 61 লিটার আছে ওটার দাম হলো আপনার 12,800।
7000। হ্যাঁ, 8000। আচ্ছা আচ্ছা, 10,500। আচ্ছা, সাথে।
সাথে এই আইটেমগুলো ইলেকট্রিক বিটার সহ এগুলো 65 পিস ফ্রি আছে, 2 মাসের জন্য এই ফ্রিটা থাকবে।